এই যে আমি এখন আছি কৃষ্ণনগর শক্তিনগর হসপিটালে। দিনের বেলাটা থাকবো বলে ঠিক করলাম, যা যা ছবি করার হোক বা রিপোর্ট করার হোক, যা যা করার হোক সেগুলো আমি করে দেবো। তো সিটি স্ক্যান করিয়ে নিয়ে আসলাম এইমাত্র। আর আমার জন্য খাবার নিয়ে এসেছে বাড়ি থেকে, তো আমি এই যে বসে বসে এখন এই খাচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেলে বাবা আসছে, বাবা রাত্রে থাকবে, আমি বেরিয়ে যাব। তারপর আবার দেখা যাক কালকে কী হয়।
কে স্নান করে? আদর্শিনী। বলো hello everyone, welcome back to our channel. আমি এখন স্নান করছি। বলো আজকে আমাকে ঠাম্মি স্নান করাচ্ছে।
কই মা কই?
মজা স্নান করতে, সেই মজা তাই না মা?
হ্যাঁ, তুললেই কান্না হবে, তুললেই কান্না হবে।
খুব মজা। হ্যাঁ খুব মজা। বলি বাবা, হরি বল হরি বল হরি বল। তো hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত নতুন একটা ভিডিওতে আমাদের। তো সোনামাকে এখন দেখতে পেলে স্নান করাচ্ছে মা। তো মাই বললো যে আমি করে দিচ্ছি আজকে, তুমি ভাত খেতে যাও। তো সোনামাকে একটু খাইয়েছি, আর আমি এখন ভাত খাবো। ওর স্নান হয়ে গেলে, উঠেছে অনেক লেট করে, স্নান হয়ে গেলে আবার ওর ভাত রান্না করে দুপুরে খাওয়াবো। যদি আগে ঘুমিয়ে যায় যাবে, আর যদি না ঘুমায় তাহলে পরে খাইয়ে দেবো। গরমের দিন চলে আসলো, আমাদের বাড়ির ভিতরে এই সাইডটা করে একটু ঠান্ডা, তাই ভালো লাগে। আর তোমার দাদা ভাই সকাল সকাল উঠে ভিডিও এডিট করে, মানে কিছুটা কাজ বাকি ছিল, কাজ করে তারপরে গেছে কৃষ্ণনগর। আর গেছে হচ্ছে কৃষ্ণনগর দাদুকে নিয়ে ট্রিটমেন্টের জন্য। তোমাদেরকে তো দু একদিন ধরে, মানে 2-3 দিন ধরে ব্লগে বলছি, মামার বাড়ির দাদু আর কি, আমার মামা শ্বশুর বাড়ির। তো দাদুর শরীর খারাপ, হসপিটালে ভর্তি আছে, প্লাস মাথার স্ক্যান করতে দিয়েছে আর কি। তো সেই স্ক্যান করানোর জন্য আর একটা নার্সিংহোমে নিয়ে যাবে। তো সেখানে গিয়ে ছবি টবি করাচ্ছে, আরও পেটের ছবি টবি যা যা করার সেখানেই গেছে। কখন আসবে বলতে পারবো না। আবার হসপিটালে নিয়েও এসেছে ব্যাক গিয়ে আর কি, টেস্টটা করিয়ে নিয়ে এসে। তো দেখা যাক যেন তাতে দাদু সুস্থ হয়ে যায়। আমি সকালবেলা তোমার দাদাভাই যখন গেছে তখনই উঠেছি, উঠে আমিও কাজগুলো করে নিয়েছি ভিডিওর, তারপরে এক্সপোর্ট আপলোড করেছি, কিন্তু এখনও থাম্বনেল রেডি করতে পারিনি। তারপর সোনাম আবার একটু উঠে গেছিলো, ও সব কিছু রেডি করে রেখেছিলাম, জল টল ফুটিয়ে। তারপরে ওর কাছে আবার গেছি, শুয়েছি ওর পাশে, আবার ও ঘুমিয়ে গেছে, ওর সাথে আবারও আমি ঘুমিয়ে গেছিলাম। তারপরে ও যখন উঠেছে ওকে আবারও খাবার খাওয়ালাম, পটি ফটি করলো, এখন স্নান হচ্ছে সোনামার। আর চলো আমি এখন খাওয়া দাওয়া করে নিই, আর কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই চলো। এই যে রান্না হয়েছে চিকেন, সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমার দাদা ভাইয়ের জন্য বাড়াও আছে তরকারি, তো আমি এখন খাওয়া দাওয়া করে নেব। তো চলো খেয়ে নিই। এই যে আদর্শিনীর খাবার রেডি, এটা হচ্ছে ওর ভাত, ডাল দিয়ে সবজি দিয়ে, এর মধ্যে আছে মিষ্টি কুমড়ো আর আলু আর মুগ ডাল আর গোবিন্দভোগ চাল আর ঘি। আর এই যে আমার দুষ্টু বুড়ি খেলা করছিল, আর খেলতে খেলতে খেলনাগুলো সবসময় খাবারের মধ্যে ঢুকিয়ে দেবে, এমন ভাবে ছুঁড়ে মারবে যেন খাবারের থালায় পৌঁছে যায়।
হচ্ছে যায়
দেখেছো কেমন দুষ্টু দুষ্টু আবার হাসি দিচ্ছে।
সব হচ্ছে।
হ্যাঁ, তুমি দুষ্টু করছো,
তুমি দুস্তু দুস্তু হাঁচি দিচ্ছ কেন?
দেখি একটু চোখ করো তো দুষ্টু, একটু দুষ্টু একটু চোখ দেখাও তো, চোখ চোখ দুষ্টু কেমন করো, কেমন করো চোখ দেখি দেখি।
ওলে বাবালে। আচ্ছা চলো বাবাকে একটু ভিডিও কল করো, বাবাকে দেখবে?
এই যে আমি এখন আছি কৃষ্ণনগর শক্তিনগর হসপিটালে। তো এখানে দাদু অ্যাডমিট রয়েছে, তো আমি সেখানেই এসেছি। বাবা কালকে এসেছিলো, কালকে এসে বাবা অ্যাডমিট করে দিয়ে গেছে। রাত্রেবেলা মামা ছিল, মামাকে আমি আবার আজকে সকালে আসলাম। মামাকে বললাম যে তুই তাহলে বাড়ি যা, বাড়ি গিয়ে রেস্ট ফেস্ট নে। তারপরে সারা রাত জেগেছে, জাগা হয়েছে। রাত্রেবেলা তো জাস্ট একটু পাশে শুয়ে থাকা, একটু জেগে গেলে লক্ষ্য করা যে কেমন আছে না আছে, এটাই পাশে বসে থাকা। কিন্তু দিনের বেলার কাজগুলো একটু কষ্টকর, কারণ এই এখানে অনেক সময় এই ছবি করতে যাওয়া, ওই রিপোর্ট আনতে যাওয়া, এই রিপোর্ট করতে যাওয়া, তো এই জায়গায় জায়গায় যেতে হচ্ছে বিভিন্ন জায়গায়। তো এই কাজগুলো একটু মানে মামার পক্ষে অসুবিধা হয়ে যায়। আর আমি যেহেতু বাইক নিয়ে এসেছি আমার সুবিধা হচ্ছে, তো এই জন্য আমি দিনের বেলাটা থাকবো বলে ঠিক করলাম। মানে সকাল থেকে রাত পর্যন্ত আমি থেকে যা যা ছবি করার হোক বা রিপোর্ট করার হোক, যা যা করার হোক সেগুলো আমি করে দেবো। আর রাত্রে কেউ একজন থাকবে, হয়তো বাবা থাকবে বা মেশো থাকবে, কেউ একজন হয়তো থাকবে। তো দেখা যাক। আর এখন ওরকমই আছে, খুব একটা যে ইমপ্রুভ হয়েছে তা না। ভর্তি রয়েছে, কিছু ছবি দিল, ইউএসজি দিল, সিটি স্ক্যান দিল। যেহেতু প্রচন্ড মাথা ঘুরছে, মানে মাথার সমস্যাটা হচ্ছে, সে উঠে দাঁড়াতে পারছে না মাথার জন্য, তো সিটি স্ক্যান করিয়ে নিয়ে আসলাম এইমাত্র। তো এখন বাজে কটা, 1:12। জাস্ট খেয়ে দিয়ে এখনই জাস্ট খেলাম, দাদুকেও খাওয়ালো, দিদা বসে রয়েছে এখন দাদুর কাছে, আর আমি জাস্ট এইমাত্র হোটেল থেকে একটু খেয়ে আসলাম। নিচেই রয়েছে, এখন যাবো উপরে দাদুর কাছে, দেখি কি কন্ডিশন, ডাক্তার কখন আসে, কথা বলতে হবে একটু। তো হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। আর আমি বাইক নিয়ে এসেছি, আমি যখন খুশি তখন যেতে পারবো, বাড়িতে ট্রেন বা বাসের চিন্তা আমাকে করতে হবে না। চলো যাই দেখি উপরের দিকে এখন কি কন্ডিশন করছে দিদা, চলো।
এই যে দেখতে পাচ্ছ এখানে দাদু ভর্তি রয়েছে। আমি এখন শক্তিনগর হসপিটালে আছি, তোমাদের আগেই বললাম। আর আমাদের দেখো উপরের দিকে যে মেল ওয়ার্ডটা রয়েছে সেখানটায় আমরা রয়েছি। আর দেখো কত মানুষ ভর্তি, অনেকে তো আছে মৃত্যুর সঙ্গে লড়াই করছে। আর দাদু দেখো এখানে শুয়ে রয়েছে, সিটি স্ক্যান করানো হয়েছে, রিপোর্ট শুধু প্লেটটা দিয়েছে, এখনো পুরো রিপোর্টটা দেয়নি, ওটা দিলে বোঝা যাবে। আর আমার একটা জিনিসের ভয় হচ্ছিল, সেটা হচ্ছে স্ট্রোক না হয়। তো প্লেট দেখে যেটা বললো ডাক্তার, সেটাতে বললো যে কোনো স্ট্রোকের কোনো সম্ভাবনা নেই। তো যাই হোক, সেটা শুনে অনেক ভালো লাগলো।
এই যে দিদা আর আমার জন্য খাবার নিয়ে এসেছে বাড়ি থেকে, তো আমি এই যে বসে বসে এখন এই খাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেলে বাবা আসছে, বাবা রাত্রে থাকবে, আমি বেরিয়ে যাব। তারপর আবার দেখা যাক কালকে কি হয়। চলো, তো এই যে দিদা খাবার নিয়ে এসছে বাড়ি থেকে, খেয়ে নিই।
কিরকম করে দোল খেলতে হয়, কিরকম করে, কিরকম করে দোলকে দোল দোল করে? হ্যাঁ দোল দোল করো তো তুমি, দোল দোল করো পাপা, দোল দোল। দেখি দেখি মাম্মা কিরকম করে দোল দোল করতে হয়, এরকম দোল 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 না? তাই তুমি করো তো একা একা, দোল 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 দোল, ওলি বাবা সোনা দোলে। তাই তুমি এখানে দোল খাও? তোমাকে আরো একটা বড় দোলনা কিনে দেবো। হ্যাঁ মা, তোমাকে একটা ইয়া বড় দোলনা কিনে দেব, যেখানে আমার মাম্মা বসে বসে দোল খেতে পারবে। আমার সোনামাটার এখন বসে বসে দোল খেতে ইচ্ছা করে। আমার মাম্মা তো বড় হয়ে গেছে, বলে আমি তো এখন আর ছোট্ট বেবি নেই। হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ।
হাই, চলে আসলাম পরের দিন সকালবেলা আবার। তোমরা দেখেছো লাস্ট ভিডিও, আমি তখন কৃষ্ণনগরে ছিলাম। কৃষ্ণনগর থেকে বাড়িতে এসেছি কালকে রাত্রে, তখন কটা বাজে, 9:30 10টা, 9:30 মতন বাজে তখন এসেছি বাড়িতে। তো বাড়ি আসার পরে আর ভিডিও শ্যুট হয়নি, সারাদিন যেহেতু খুব খাটাখাটনি হয়েছে, মানে ছোটাছুটি হয়েছে, ওর জন্য শরীর ভীষণ ক্লান্ত ছিল। তো সকাল সকাল ঘুমিয়ে পড়তে হয়েছিল। আর পাপড়িও হয়তো সেরকম কিছু শেয়ার করতে পারেনি তোমাদের সাথে। তো কথা হচ্ছে কালকে রাতটা বাবার সারা রাত ছিল। তো রাত্রেবেলা ডাক্তার, আমি যখন আসি তখন মানে ডাক্তারের সময় হয়নি আসার। তো আমি বেরিয়ে আসার আধ ঘন্টা পরে ডাক্তার ঢুকেছে। আর বাবাকে সব বুঝিয়ে দিয়ে এসেছিলাম ওষুধ কখন কোনটা রয়েছে, কী কী রিপোর্ট দেখাতে হবে না দেখাতে হবে। তো তারপরে বাবা কিন্তু সঠিক দেখিয়েছে এবং ডাক্তার আসার পর আমাকে ফোন করেছে ডাক্তার দেখে যাওয়ার পরে। তো ডাক্তার যেসব রিপোর্ট ছিল, CT scan, USG, X ray, ECG, যা যা রিপোর্ট ছিল, ব্লাড রিপোর্ট, সব রিপোর্ট থেকে বললো যে সব রিপোর্ট খুব ভালো আছে। তো যাই হোক, এটা শুনে সঙ্গে সঙ্গে ভালো লাগলো এবং সব রিপোর্ট খুব ভালো আছে। এবং এটাও বললো যে ছুটি দিয়ে দিয়েছে, বাবা বললো যে ছুটি দিয়ে দিয়েছে আজকেই, কালকে সকালে নিয়ে যেতে বলেছে, মানে কালকে সকালে ছুটি হয়ে যাবে, মানে আজকেই দিয়ে দিয়েছে, কালকে নিয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো বাড়িতে বললাম সবাইকে, আমি বললাম যে দাদু কেমন আছে এখন, দিয়ে বললো যে এখন ঠিক আছে। আজকে সকালেও ফোন করেছিলাম, বললো যে একদম স্বাভাবিক আছে, নর্মাল আছে। একটু শরীরে হসপিটাল থেকে আসলে কি হয় মানুষের, সেরকম অবস্থায় কন্ডিশনে রয়েছে এখন। তো তারপরে আমি আবার সঙ্গে সঙ্গে দিদাকে ফোন করলাম। তখন আমি মামা বাড়িতে ছিলাম কালকে রাতে যখন ডাক্তার আসে, বাবা যখন আমাকে ফোন করে, তো লাউডে দিয়ে সবাইকে শোনালাম, সবাই একটু টেনশন ফ্রি হলো। তারপরে আমি আবার বাইক নিয়ে চলে আসলাম বাড়িতে। আর আজকে সকালবেলা বাবা বললো যে আমাকে ফোন করে বললো কাউকে তাহলে পাঠা, ডিসচার্জ করে দিচ্ছে, তাহলে বাবা কৃষ্ণনগর থেকে বাড়ি চলে আসবে। তো আমি আবার সঙ্গে সঙ্গে দিদাকে ফোন করলাম, কারণ আমি তখনও ঘুম থেকে ওঠা হয়নি আমার। দিদাকে ফোন করলাম, ফোন করে ঘুমের মধ্যে মানে বিছানা থেকে ফোন করলাম, মামাকে ফোন করলাম, এই দিদাকে ফোন করে বললাম যে তুমি তাহলে মামাকে নিয়ে বা কাউকে নিয়ে যাও, আজকে দাদু ছুটি দিয়ে দিচ্ছে সকালে। গেছিলো সঙ্গে সঙ্গেই দিদা মামা হয়তো গেছিলো, যাওয়ার পরে দিদা মামা তিনজনা মিলে দাদুকে নিয়ে এসেছে বাড়িতে। তো এখন বাড়িতে আসে স্নান টান করছে, ফ্রেশ হচ্ছে, বলছে এখন একটু ভালো লাগছে। ভালো লাগছে এই কারণে, কারণ এই 3 দিন হসপিটালে ভর্তি, দুদিন স্নান নেই ঠিক মতন, খাওয়া নেই, ফ্রেশ নেই, আনফ্রেশ। বাড়িতে এসে স্নান টান করে বলছে ভালো লাগছে, একটু রেস্ট, মাথার একটু ভার ভার রয়েছে কিন্তু ওটা ঠিক হয়ে যাবে। হসপিটাল থেকে আসলে মানুষের যা হয়, আমি তো এক রাত হসপিটালে থেকে আমার যা অবস্থা হয়েছিল, চোখ মুখ সব একদম বন্ধ হয়ে গেছিলো, চোখ মুখ এই দেখো এখানটা দেখেছো, সোনামা নখের আঁচড় আমার এটা করে দিয়েছে। ঠিক আছে চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, তোমাদের জানিয়ে দিলাম দাদু কেমন আছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এখন কিন্তু বিভিন্ন রোগ ব্যাধি হচ্ছে। আমার পাশের বেডে একজনের দেখলাম ডেঙ্গু হয়েছে, আরেকজনের দেখলাম টাইফয়েড হয়েছে, তো পিসেমশাইয়েরও টাইফয়েড হয়েছে। তোমরা সবাই একটু সাবধানে থেকো, কারণ এখন এই বসন্তকালটা তো, এই বসন্তকালটা খুব খারাপ, মানে রোগ ব্যাধির বাসা এই বসন্তকালে। তো আমি এইটুকু জানি আর কি, বুঝি। তো ঠিক আছে চলো, তোমরা সবাই একটু সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নতুন একটা ভিডিওতে। চলো টাটা।